আপনারা জানেন কি এই শ্রাবণ মাস ভগবান শিবের কেন এত প্রিয়? কেনই বা বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরেন এবং ভগবান শিবের মাথায় বা কেন জল ঢালা হয়? সময়টা সমুদ্র মন্থনের। পুরাণে বলা হয়েছে, দেবতা এবং অসুরেরা যখন সমুদ্র মন্থন করেন তখন হলাহল নামে এক ভয়ঙ্কর বিষ বের হয়েছিল। সেই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে তা গোটা সৃষ্টিকেই ধ্বংস করে দিতে পারত। তাই ভগবান শিবই তা পান করেছিলেন সবাইকে রক্ষা করতে। বিষের প্রভাবে ভগবান শিবের গলা নীল হয়ে যায়, তাই উনি নীলকণ্ঠ নামেও পরিচিত। সমুদ্র মন্থনের এই ঘটনাটি শ্রাবণ মাসেই ঘটেছিল বলে এই মাসে ভগবান শিবের পূজা অনেক তাৎপর্যপূর্ণ। বিষপানের পর শিবের উত্তাপ অনেক বেড়ে গিয়েছিল। সেই উত্তাপ কমানোর জন্য দেবতা এবং ভক্তরা গঙ্গার জল ঢালতে শুরু করেন। আজও তাই শ্রাবণ মাসে ভক্তরা কাওয়ার যাত্রা করে গঙ্গা থেকে জল এনে শিবলিঙ্গে অর্পণ করে থাকেন। এবার জানা যাক প্রকৃতি এবং ঋতুর যে অপরূপ মেলবন্ধন আছে শ্রাবণ মাসে সেই সম্পর্কে। শ্রাবণ মাসে বর্ষাকাল থাকে, নদী ঝর্ণা পূর্ণ থাকে একদম জলে, জলও সহজলভ্য হয়। ভগবান শিবের পূজায় জল অর্পণ এক অপরিহার্য অংশ। তাই এ সময় প্রকৃতিগতভাবেও পূজার এক অন্যতম আদর্শ ভগবান শিবের মাথায় জল ঢালা। এবার জানা যাক ভগবান শিবের এই শ্রাবণ মাস কেন এত প্রিয়। পুরাণে আছে, মাতা পার্বতী শ্রাবণ মাস জুড়ে ভগবান শিবের পূজা করেছিলেন। তাই দীর্ঘ তপস্যার পর শ্রাবণ মাসেই তার সাথে ভগবান শিবের বিবাহ হয়েছিল। তাই এই মাসকে দাম্পত্য সুখ এবং স্বামীর দীর্ঘায়ুর মাসও বলা হয় এবং শ্রাবণ মাস ভগবানের ভালোবাসার প্রতীক হিসাবেও পরিচিত।